বিশ্বের সবচেয়ে বড় বন অ্যামাজন, যেখানে প্রতিটি পাতার নিচে লুকিয়ে আছে শত শত রহস্য। আজ আমরা যাচ্ছি অজানার পথে অ্যামাজনের গহীনে। অ্যামাজন বনকে পৃথিবীর জীববৈচিত্র্যের ভান্ডার বলা হয়। এখানে রয়েছে প্রায় তিনশো নব্বই বিলিয়ন গাছ এবং ষোলো হাজারেরও বেশি প্রজাতি। কিন্তু অবাক করা তথ্য হলো, প্রতি বছর বিজ্ঞানীরা এই বনে শত শত নতুন প্রাণী ও গাছ আবিষ্কার করেন। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার পনেরো সালের মধ্যে অন্তত তিনশো একাশিটি নতুন প্রজাতির সন্ধান পাওয়া গেছে। এই প্রাণীদের মধ্যে কিছু এমনও রয়েছে যেগুলো বিশ্বের আর কোথাও দেখা যায় না। অ্যামাজনে রয়েছে বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও গাছপালা এবং বিভিন্ন প্রজাতির ছোট বড় প্রাণী, যেমন green anaconda, giant ant, black caiman, dolphin, electric eel. অ্যামাজনে প্রচুর বৃষ্টিপাত হয়। গভীর জঙ্গলে যখন বৃষ্টি পড়ে তখন হাজার হাজার গাছের পাতায় বৃষ্টির শব্দ এমন এক সঙ্গীত সৃষ্টি করে যা মুগ্ধ করে যে কোনো শ্রোতাকে। বৃষ্টির পর মাটির গায়ে এক ধরনের মাটির ঘ্রাণ ছড়িয়ে পড়ে, যাকে পেট্রিচর বলে। এটি অ্যামাজনের আরও তীব্র বিশেষ ধরনের হয়। প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়, বিশেষ করে দুপুর বা বিকেলের দিকে ভারী বৃষ্টি হয় নিয়মিত। আকাশ হঠাৎ করে অন্ধকার হয়ে আসে, বজ্রধ্বনি শুরু হয়, তারপর একেবারে ঝড়ের মতো বৃষ্টি নামে। এই বৃষ্টির পানি বনজ গাছপালা, নদী ও প্রাণীকুলের জীবনধারাকে টিকিয়ে রাখে। অনেক উদ্ভিদ নিজেই বাষ্প উৎপন্ন করে, যা মেঘে রূপান্তরিত হয়ে আবার বৃষ্টিতে পরিণত হয়। একে বলে ফরেস্ট রেন রিসাইক্লিং। অ্যামাজন অঞ্চলে বছরে গড়ে দুই হাজার থেকে তিন হাজার মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হয়, কিন্তু কোনো এলাকায় এর হার আরও বেশি। অ্যামাজনের ভয়ঙ্কর এবং বিপজ্জনক একটি প্রাণী হলো গ্রিন অ্যানাকোন্ডা। এরা সাধারণত বিশ থেকে ত্রিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। ওজন এক একটি পূর্ণবয়স্ক অ্যানাকোন্ডার ওজন দুই হাজার কেজি পর্যন্ত হতে পারে। অন্যান্য সাপের তুলনায় এদের শরীর অনেক মোটা ও মাংসল, যা তাদের ভয়ঙ্কর করে তোলে। অ্যানাকোন্ডা অ্যাম্বুশ প্রেডেটর মানে শিকারের অপেক্ষায় হঠাৎ শিকারীর অপেক্ষায় থেকে হঠাৎ আক্রমণ করে। এরা মাছ, কচ্ছপ, পাখি, কুমির, এমনকি হরিণ বা শুয়োরের মতো স্তন্যপায়ী প্রাণীও খেতে পারে। শিকার ধরার পর শক্ত করে পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে, তারপর পুরোটা গিলে ফেলে।
গ্রিন অ্যানাকোন্ডা ডিম পাড়ে না, বরং ভ্রূণ তার দেহে তাদের দেহের ভিতরে বিকশিত হয় এবং বাচ্চা জন্ম নেয়। একবারে বিশ থেকে চল্লিশটির মতো বাচ্চা জন্ম দিতে পারে। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে রহস্যময় বনে এমন এক ডলফিন বাস করে যার রং গোলাপি? হ্যাঁ, অ্যামাজনের গহীনে নদীতে বাস করে পিঙ্ক রিভার ডলফিন, স্থানীয়রা যাকে বুতো বলে ডাকে। শৈশবে এরা সাধারণত ধূসর হলেও বয়স বাড়ার সাথে সাথে এদের গা ঢেকে যায় গোলাপি রঙের, যা এক অদ্ভুত সৌন্দর্যের ছোঁয়া। প্রাপ্তবয়স্ক ডলফিন প্রায় ছয় দশমিক পাঁচ থেকে আট ফুট লম্বা হয় এবং ওজন পঁচানব্বই কেজি পর্যন্ত। নদীর ঘোলা পানির কারণে এদের চোখ ছোট হলেও এগুলো ভালোভাবে কাজ করে এবং দিক নির্দেশনা পাওয়া যায় ইকোলোকেশন ব্যবহার করে। এরা অত্যন্ত বুদ্ধিমান এবং কৌতূহলী প্রাণী। অন্য নদীর ডলফিনদের চেয়ে বেশি নমনীয় গঠন হওয়ায় সংকীর্ণ জায়গাও সহজেই চলাচল করতে পারে। কখনো কখনো মানুষের সাথেও খেলা করতেও দেখা যায়। পিঙ্ক ডলফিন প্রধানত মাছ, ছোট কচ্ছপ এবং জলজ প্রাণী খায়। এই অ্যামাজন রেইন ফরেস্টে এমন অনেক রহস্য লুকিয়ে আছে যা বিজ্ঞানীদেরও অজানা। অ্যামাজনের অন্যতম ভয়ঙ্কর একটি প্রাণী হল ব্ল্যাক সাইমন বা কালো কুমির। এটি পৃথিবীর বৃহত্তম কুমির জাতীয় সরীসৃপগুলোর একটি এবং এটি প্রধানত দক্ষিণ আমেরিকার অ্যামাজন বনে পাওয়া যায়। এদের আকৃতি প্রাপ্তবয়স্ক অবস্থায় চার থেকে ছয় মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এদের ওজন প্রায় চারশো কেজির মতো হয়, তবে বড় পুরুষরা এক হাজার কেজি পর্যন্ত হতে পারে। এদের গায়ের রং ঘাট কালো বা ধূসরাভ, যা রাতের সময় শিকারের সময় সহায়ক হয়। শক্ত মোটা চামড়া থাকার কারণে শিকারীদের হাত থেকে রক্ষা পায়। ব্ল্যাক কুমির মূলত অ্যামাজন নদী এবং এর আশেপাশের জলাভূমি নদীতে বসবাস করে।
স্ত্রী ব্ল্যাক কুমির মাটিতে বাসা তৈরি করে ত্রিশ থেকে ষাটটি ডিম পাড়ে। মা কুমির ডিম এবং বাচ্চাদের রক্ষা করে যত্নের সঙ্গে। উনিশশো পঞ্চাশ থেকে সত্তর এর দশকে অতিরিক্ত শিকার করার কারণে এদের সংখ্যা অনেক কমে গিয়েছিল। বর্তমানে সংরক্ষণমূলক পদক্ষেপের ফলে এদের সংখ্যা কিছুটা বেড়েছে, তবে এখনও ঝুঁকির মধ্যেই রয়েছে। আপনি কি জানেন এমন নদীর কথা শুনেছেন যার পানি এতটাই গরম যে ছুঁয়ে দিলেই পুড়ে যেতে পারে? পেরুর অ্যামাজনে এমন একটি নদী আছে। এই নদীর পানি প্রাকৃতিকভাবেই ফুটে। নদীর তাপমাত্রা পৌঁছায় প্রায় তিরানব্বই ডিগ্রি সেলসিয়াসে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এই নদী কোনো আগ্নেয়গিরির আশেপাশে নয়, তাই এত গরম হওয়া কোনো সহজ ব্যাখ্যা নেই। অ্যামাজনের অন্যতম ভয়ঙ্কর প্রাণী হল পিরানহা ফিশ। পিরানহা ফিশ দক্ষিণ আমেরিকার নদীনালায় বসবাসকারী এক প্রকার ভয়ঙ্কর ও হিংস্র স্বভাবের মাংসাশী মাছ। এটি অ্যামাজন রেইনফরেস্টের সবচেয়ে কুখ্যাত এবং ভীতিকর প্রাণীগুলোর একটি। পিরানহার বৈজ্ঞানিক নাম সাধারণত পাইজোসেন্ট্রাস নেটারি, তবে এর একাধিক প্রজাতি রয়েছে। এদের আকার সাধারণত ছয় থেকে দশ ইঞ্চি লম্বা হয়, তবে কিছু প্রজাতি বিশ ইঞ্চি পর্যন্ত হতে পারে। অধিকাংশ পিরানহা ধূসর বা রূপালী রঙের হয়, তবে কিছু প্রজাতির পেটে লালচে হয়। ধারালো ত্রিভুজাকৃতির দাঁত থাকে যা কাঁচির মতো একসাথে কাটা দিতে পারে। পিরানহা দলবদ্ধভাবে চলাফেরা করে এবং একসাথে শিকার করে। এদের দলকে শোয়াল বা স্কুল বলা হয়। খাদ্য হিসেবে মাছ, জলজ প্রাণী, শামুক, ফল, এমনকি মৃত বা দুর্বল প্রাণীর মাংস খায়। রেড বেলিড পিরানহা সবচেয়ে আগ্রাসী প্রজাতি, বিশেষ করে খাবারের সময়। পিরানহা সাধারণত মানুষের উপর আক্রমণ করে না, তবে খাদ্য সংকট, রক্তের গন্ধ বা উত্তেজিত অবস্থায় তারা মানুষকেও কামড়ে দিতে পারে। কোনো প্রাণী পানিতে পড়ে আহত হলে পিরানহার দল সেই মুহূর্তে ঝাঁপিয়ে পড়ে। এ দৃশ্য ভয়াবহ হতে পারে। হলিউড ও মিডিয়ার কারণে পিরানহাকে নিয়ে অনেক অতিরঞ্জিত গল্প প্রচলিত আছে, যেমন মুহূর্তেই মানুষকে কঙ্কালে পরিণত করতে পারে।
যদিও বাস্তবে এরা সাধারণত সাবধানী এবং তখনই আক্রমণ করে যখন নিজেকে হুমকির মুখে মনে করে বা ক্ষুধার্ত থাকে। পিরানহা ক্লিকিং বা গ্রেটিং শব্দ করে দিলেই পুড়ে যেতে পারে। পেরুর অ্যামাজনে এমন একটি নদী আছে, এই নদীর পানি প্রাকৃতিকভাবেই ফুটে। নদীর তাপমাত্রা পৌঁছায় প্রায় তিরানব্বই ডিগ্রি সেলসিয়াসে। বিজ্ঞানীরা বিশ্বাস
অ্যামাজনে রয়েছে বিভিন্ন আদিবাসী। এই রহস্যময় বন আজ বিপন্ন। বন উজাড় এবং আগুন এবং খনিজ উত্তোলনের কারণে অ্যামাজন হুমকির মুখে। অ্যামাজন শুধু এক বন নয়, এটি একটি জীবন্ত রহস্য। এই রহস্যকে রক্ষা করা আমাদের দায়িত্ব। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সুন্দর সৃষ্টির খুঁজে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।